Rohit Sharma কে ওয়ানডে দলের অধিনায়ক করার সবচেয়ে বড় সিদ্ধান্ত নেবেন নির্বাচকরাই। শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত কী হতে চলেছে এবং কিভাবে রোহিত শর্মাই আবার ওয়ানডে দলের অধিনায়ক হতে পারেন, এমনকি তার নেতৃত্বে টিম ইন্ডিয়া 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ খেলতে পারে, সেটাই আমি আপনাদের জানাতে চলেছি। আপনারা অনেকে ধারাবাহিকভাবে প্রশ্ন করেছেন, Rohit Sharma কি আবার ওয়ানডে অধিনায়কত্ব করতে পারেন, তাকে কি ফের অধিনায়ক করা সম্ভব? আমিও ভেবেছি এর পিছনে নিশ্চয়ই কিছু যুক্তি আছে এবং সবচেয়ে বড় কথা হলো বিষয়টি এখন বাস্তবে সম্ভব বলে মনে হচ্ছে। এর পিছনে বেশ কিছু যৌক্তিক কারণ রয়েছে যেগুলি নিয়ে আমরা আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। আপনারা সবাই জানেন গৌতম গম্ভীর এবং অজিত আগারকারের জুটি ভারতীয় দলের সঙ্গে যুক্ত হওয়ার পর থেকেই একের পর এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত দেখা গেছে। অস্ট্রেলিয়া সফরের পর বিরাট কোহলি ও Rohit Sharma টেস্ট কেরিয়ার শেষ করে দেওয়ার সিদ্ধান্ত হোক কিংবা হার্দিক পান্ডিয়াকে ওয়ানডেও টি-20 সহ অধিনায়ক থাকা সত্ত্বেও তার কেরিয়ার প্রায় শেষ করে দেওয়ার চেষ্টা, অধিনায়কত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া, সব কিছুতে চমক ছিল। টি-20তে সূর্যকুমার যাদব অধিনায়ক হলেন, আবার ওয়ানডেতেও শুভমান গিলকে অধিনায়ক করা হলো। টেস্ট ম্যাচে শুভমান গিল কখনো ওপেনিং থেকে 3 নম্বরে নামলেন, আবার 3 নম্বর থেকে 4 নম্বর চলে গেলেন। এরপর দীর্ঘ এক বছর পর টি-20তে তার প্রত্যাবর্তন হলো সহ অধিনায়ক হিসেবে। তখন ধারণা তৈরি হয়েছিল 2026 টি-20 বিশ্বকাপের পর সূর্যকুমার যাদব অধিনায়কত্ব ছাড়লে শুভমান গিলেই ভারতীয় দলের অধিনায়ক হবেন এবং ধীরে ধীরে 3 ফরম্যাটের অধিনায়কত্বই তার হাতে চলে যাবে। কিন্তু গত কিছুদিনে আমরা যে প্যাটার্ন দেখছি তাকে বোঝা যাচ্ছে নির্বাচন প্রক্রিয়ায় কিছুটা পরিবর্তন এসেছে। আরপি সিং এবং প্রজ্ঞান ওঝা নির্বাচক কমিটিতে যুক্ত হওয়ার পর কিছু সিদ্ধান্ত আলাদাভাবে নেওয়া হচ্ছে। এখন দলে সেই খেলোয়াড়ই থাকছে যে পারফর্ম করছে, দলে থেকে পারফর্ম না করলে সে সহ অধিনায়ক হলেও বাদ পড়ছে। এর সাম্প্রতিক উদাহরণ আমরা নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজের দলে দেখতে পেয়েছি। যে দলটি বিশ্বকাপও খেলবে সেখানে শুভমান গিলকে শুধু সহ অধিনায়কত্ব থেকে সরানো হয়নি, তাকে পুরো দল থেকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ গৌতম গম্ভীর ও অজিত আগরকারের সিদ্ধান্তের সঙ্গে সম্পূর্ণ মিল সব সময় দেখা যাচ্ছে না। এই সিদ্ধান্ত কি পুরোপুরি আগারকার ও গম্ভীরের? উত্তর হলো পুরোপুরি নয়, কারণ তাদের প্যাটার্ন বরাবরই স্পষ্ট ছিল। কোনো একজন খেলোয়াড়কে বিশেষভাবে প্রজেক্ট করা, সেটা হর্ষিত রানা হোক, শুভমান গিল হোক কিংবা অন্য কেউ। অনেক সময় যোগ্য খেলোয়াড়কে বাইরে রেখে জোর করে কাউকে দলে রাখা হয়েছে। তাকে নির্বাচন কমিটির ভিতরে কিছু পরিবর্তন এমন ইঙ্গিত দিচ্ছে যে ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পারি রোহিত শর্মাই আবার অধিনায়কত্ব করছেন। এর পিছনে আরেকটি বড় কারণ হলো টি-20 বিশ্বকাপ ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজের দল ঘোষণার সময় কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন।
যেমন জিতেশ শর্মাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে এবং তার জায়গায় দীর্ঘ 2-3 বছর বাইরে থাকা ঈশান কিষানকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে দলে নেওয়া হয়েছে। অন্যদিকে শুভমান গিলের উপস্থিতির কারণে যে সঞ্জু স্যামসনের টি-20 কেরিয়ার প্রায় শেষ হয়ে যাচ্ছিল বলে মনে হচ্ছিল, যিনি কখনো 8 নম্বরে, কখনো 6, কখনো 3, কখনো 5 নম্বরে খেলছিলেন, হঠাৎ এক ম্যাচের পরেই তাকে নিউজিল্যান্ড সিরিজ ও বিশ্বকাপে স্থায়ী ওপেনার হিসেবে ঘোষণা করা হয়েছে। শুভমান গিলকে শুধু অধিনায়কত্ব থেকেই নয়, পুরো দল থেকে বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি রিঙ্কু সিং, যার জায়গাও দলে হচ্ছিল না, তাকে ফিরিয়ে আনা হয়েছে। এখন ব্যাকআপ ওপেনার হিসেবেও ঈশান কিষানকে দেখা যেতে পারে। এর পুরো বিষয়টা ইঙ্গিত দিচ্ছে যে ভারতীয় দলের নির্বাচন ও নেতৃত্ব নিয়ে বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। আর সেই পরিবর্তনের কেন্দ্রে আবার রোহিত শর্মার নাম উঠে আসছে। এর অর্থ হলো, যে দলটি নির্বাচিত হওয়ার কথা ছিল, যেরকম দল দেশের আপামার ক্রিকেট প্রেমীরা দেখতে চেয়েছিল, ঠিক সেই ধরনের দলেই শেষ পর্যন্ত বেছে নেওয়া হয়েছে। তবে সেই দল গঠন করতে গিয়ে কিছু কঠিন ও কড়া সিদ্ধান্ত নিতে হয়েছে, যা দলের স্বার্থে নেওয়া হয়েছে বলেই মনে হচ্ছে। শুভমান গিলকে সরিয়ে দেওয়া রিঙ্কু সিংয়ের জন্য জায়গা তৈরি হয়েছে এবং গিলের জায়গায় ব্যাকআপ ওপেনারদের সুযোগ দেওয়া হয়েছে। জিতেশ শর্মাকে বাদ দিয়ে ঈশান কিষানকে দলে নেওয়া হয়েছে। সেই ঈশান কিষান যিনি কয়েক বছর আগে পর্যন্ত ভারতের নিয়মিত মূল উইকেট কিপার এবং ওপেনার হিসেবে খেলছিলেন, অথচ তাকে এক সময় দল থেকে বাইরে করে দেওয়া হয়েছিল। অন্যদিকে রিঙ্কু সিংয়ের কথা যদি বলি, যিনি এশিয়া কাপের ফাইনালে 4 মেরে দলকে জিতিয়েছিলেন, সেই খেলোয়াড়কে হঠাৎ করে সমস্ত পরিকল্পনার বাইরে রেখে দেওয়া হয়েছে। যেন স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে তার কথা আর ভাবা হচ্ছে না। অথচ মাত্র একটি সিরিজে পরেই সেই খেলোয়াড় আবার বিশ্বকাপের দলে জায়গা পেয়ে যান। এর মানে কোথাও না কোথাও এমন কেউ আছেন যিনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে যেটা সঠিক দল সেটা নির্বাচিত হবে। এই সিদ্ধান্তের প্রভাব এখন গিয়ে পড়ছে রোহিত শর্মার অধিনায়কত্বের বিষয়টিতে। চ্যাম্পিয়ন ট্রফি জেতার পরও হঠাৎ করে রোহিত শর্মাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। প্রশ্ন উঠেছিল, রাতারাতি এমন কি হয়ে গেল যে তাকে সরিয়ে দেওয়া হলো? অথচ Rohit Sharma শুধু চ্যাম্পিয়ন ট্রফি জেতাননি, ফাইনাল ম্যাচে তার 76 রানের ইনিংসও ভুলে যাওয়ার মতো নয়। সেই ইনিংসের উপর ভর করে ভারত চ্যাম্পিয়ন ট্রফি জয়ের পথে অনেকটা এগিয়ে গিয়েছিল এবং সেখানে রোহিত শর্মার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও পরবর্তী সিরিজ শুরু হতেই তাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। প্রশ্ন হলো, সেটা কতটা যুক্তিসঙ্গত ছিল? এই পরিস্থিতিতে এখন মনে করা হচ্ছে, যেভাবে শুভমান গিলকে সহ অধিনায়কত্ব থেকে সরানো হয়েছে এবং যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে যখন জানা যাচ্ছে 2027 সালে ওয়ানডে বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হবে, তখন নির্বাচকেরা বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। অর্থাৎ নির্বাচক কমিটি 5 সদস্য সিদ্ধান্ত নিতে পারেন যে কেননা 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত রোহিত শর্মাকেই অধিনায়কত্ব রাখা হয়। কারণ এর আগেও আমরা দেখেছি 2023 সালের ওয়ানডে বিশ্বকাপ জিততে না পারার পরেও রোহিত শর্মা জানতেন এবং সবাই বিশ্বাস করতেন যে 2027 সালে বিশ্বকাপের জন্য তিনি সর্বস্ব দিয়ে প্রস্তুতি নেবেন, যাতে তার অধিনায়কত্বে যে অপূর্ণতা রয়ে গিয়েছিল তা দক্ষিণ আফ্রিকায় গিয়ে পূরণ করা যায়। আমরা সবাই জানি Rohit Sharma ও বিরাট কোহলি এই দুইজন এমন খেলোয়াড় যাদের ছাড়া 2027 সালে বিশ্বকাপ কল্পনা করা যায় না। ওপেনিং এবং 3 নম্বরে এই দুই ব্যাটার ভারতকে যে মজবুত ভিত দেন তা অপরিহার্য। সাম্প্রতিক সময়ে যেভাবে রোহিত ও বিরাট দুর্দান্ত ফর্মে রয়েছেন তা ভারতের জন্য বাড়তি পাওনা। তাদের অভিজ্ঞতা তো কাজে আসবেই, তার সঙ্গে ফর্মও যদি দুর্দান্ত থাকে তাহলে সেটা সোনায় সোহাগ। এই পরিস্থিতিতে যদি শুভমান গিলকে ভবিষ্যতে ওয়ানডে অধিনায়ক হিসেবে তৈরি করতে চান তাহলে তিনি ইতিমধ্যেই টেস্ট দলের অধিনায়কত্ব করছেন। ওয়ানডেতে Rohit Sharma অধিনায়ক থাকলে তার ছায়াতলেই গিলকে সহ অধিনায়ক রেখে আরও অনেক কিছু শেখানো যায়, গিলকে অনুপ্রাণিত করা যায়, যাতে তিনি ওয়ানডেতে শুধু বড় রানে ইনিংসে না খেলেন, বড় ম্যাচে চাপের ম্যাচে কীভাবে রান করতে হয় সেটাও শেখেন। কারণ দেখা গেছে শুভমান গিল ওয়ানডেতে প্রচুর রান করলেও নকআউট ম্যাচ বা সিরিজ নির্ধারণী বড় ম্যাচে তার পারফর্ম অনেক সময় কম যায়। বড় ম্যাচে চাপ সামলে রান করার এই শিক্ষা যদি তিনি নিতে পারেন তাহলে ভবিষ্যতে তিনি আরও ভালো অধিনায়ক হয়ে উঠতে পারবেন। তার সামনে এখনও 2 বছর সময় আছে, বয়সও এমন যে এই সময়টা কাজে লাগিয়ে তিনি টেস্টের পর ওয়ানডেতেও নিজেকে যোগ্য অধিনায়ক হিসেবে তৈরি করতে পারেন। এদিকে আপাতত ওয়ানডেতে Rohit Sharma অধিনায়ক হলে কোচ বা দলের অন্য খেলোয়াড়দের মানিয়ে নিতে কোনো সমস্যাই হবে না। টেস্টে শুভমান গিল ইতিমধ্যে দায়িত্ব নিয়েছেন, টি-20তে সূর্যকুমার যাদব অধিনায়ক আছেন এবং 2026 সালে টি-20 বিশ্বকাপে তিনি দলকে নেতৃত্ব দিবেন। ভারত চাইলে ট্রফি ধরে রাখার চেষ্টাও করবে। এরপর আরও এক বছর পরিস্থিতি দেখে নেওয়া যেতে পারে। সূর্যকুমার যাদবের ফর্ম ভালো থাকলে এবং তিনি খেলা চালিয়ে গেলে তিনটি ফরম্যাটে আলাদা আলাদা অধিনায়ক বজায় রাখা সম্ভব হবে, এতে কারো কোনো সমস্যা হবে না। আর 2027 সালের ওয়ানডে বিশ্বকাপের পর যখন Rohit Sharma অধিনায়কত্ব ছাড়বেন তখন তার জায়গা শুভমান গিল বা যাকে উপযুক্ত মনে হবে তাকে অধিনায়ক করা যেতে পারে। এরপর টি-20-র অধিনায়ক কাকে দেওয়া হবে সেটাও তখন ঠিক করা যাবে। এমনও হতে পারে যে ওয়ানডে টি-20 দুটি ফরম্যাটে খেলার মতো এমন কোনো খেলোয়াড় উঠে আসবে যিনি দুই ফরম্যাটে অধিনায়ক হয়ে সামনে চলে আসবেন। আপনার হাতেই তখন বিকল্প তৈরি হবে এবং 2026 ও 2027 এই 2 বছরে অনেক কিছুই পরীক্ষা করে দেখার সুযোগ থাকবে। এই বিষয়গুলি ইঙ্গিত দিচ্ছে যে এমন সম্ভাবনা তৈরি হচ্ছে যেখানে আগামী সিরিজগুলোতে বা যখনই নির্বাচকদের উপযুক্ত মনে হবে তখন তারা এই সিদ্ধান্ত নিতে পারেন যে হঠাৎ করে ওয়ানডেতে শুভমান গিলকে অধিনায়ক বানানোর সিদ্ধান্তটি কি ভুল ছিল এবং বর্তমান ফর্মের কথা মাথায় রেখে রোহিত শর্মাকে অধিনায়কত্বে রাখা উচিত ছিল কিনা।
এখনও মাঠে যখন কে এল রাহুল অধিনায়কত্ব করছিলেন, তখনও রোহিত শর্মার ভিতরে নেতৃত্ব দেওয়ার মানসিকতা, ফিল্ড সাজানো থেকে শুরু করে ম্যাচের কৌশল তৈরি করার যে দক্ষতা, তা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। অর্থাৎ অধিনায়কত্বের যে স্বভাব ও ধরন থাকে, সেটি এখনও রোহিত শর্মার মধ্যে বর্তমান। এই বিষয়টি চলমান থাকবে কিনা তা পুরোপুরি নির্ভর করছে নির্বাচকদের ওপর। তবে একটা কথা পরিষ্কার, যদি সহ অধিনায়কত্ব থেকে কাউকে সরিয়ে সম্পূর্ণ দল থেকে বাদ দেওয়া সম্ভব হয়, তাহলে ওয়ানডেতে রোহিত শর্মাকে অধিনায়ক বানানো অসম্ভব কিছু নয়। তবে এই সবই আপাতত অনুমান। এমনও হতে পারে যে শেষ পর্যন্ত এটা বাস্তবে নাও হয়। কিন্তু যদি সত্যিই রোহিত শর্মাকে অধিনায়কত্ব দেওয়া হয়, তাহলে সেটা টিম ইন্ডিয়া ওয়ানডে বিশ্বকাপ জয়ের ক্ষেত্রে হয়তো আরও ভালো সিদ্ধান্ত হতে পারে। আপনারা এ বিষয়ে কী ভাবছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।